হ্যাঁ, প্রধানমন্ত্রী চেয়ারও সে নিতে পারে, হ্যাঁ পারে সে, কারণ তার জন্য এত সে তো সে তো নিজেই বললো যে আমার মাথার উপরে আর হাত আছে, সেটা খুঁজা বাই করার জন্য। তো নিশ্চয়ই হাত আছে, তারও ভিতরে এটা গাইছে, তার ভিতরে এটা আসছে, তাহলে সেই হাত দিয়ে সে করে নিবে। আপনি কি জানেন একটা প্রবাদ বাক্য যে বারে বারে ঘুঘু তুমি ধান খেয়ে যাও? তো এইটা তো বারবার হবে না, সাক্ষাৎ দেখছি আমরা, কারণ এইবার ভোটে কোনো রকম কারচুপি হয় নাই, যা হয়েছে একদম মানে সত্যি সত্যি ভোট হয়েছে, ইলেকশন যাকে বলে। তো এটা তো আমরা মানবো না। আমাদের সমিতিতে এত গন্ডগোল, আর ওই চেয়ারটার মধ্যে কি আছে? নিশ্চয়ই এমন কিছু আছে যার জন্য নিপুণ বারবার আঁকড়িয়ে ধরে থাকতে চায়। আমার তো এখন মনে হচ্ছে ওখান থেকে সবকিছু উৎপত্তি, টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি ওখান থেকে আসে, নাহলে সে কেন ওই চেয়ার ছাড়বে না? ওটা আমার বাপের সম্পত্তি, এটা আমাদের প্রত্যেকটা শিল্পীর সম্পত্তি। আমার যেমন অধিকার আছে তারও আছে, আপনারও আছে, তারও আছে, সে কেন একা থাকে? এই বছর তো ডিপজল ভাই ম্যান্ডেট পায় সে ইলেকশনে আসছে, সে থাক না দুই বছর, দেখি না সে কি করে। আমি তার বহিষ্কার দাবি আগেও করছি, এখনো করি, কারণ ইলেকশনের পরে সে মেনে নিল, নেওয়ার পরে সে কাজকর্ম করলো, তারপরে সে আমেরিকা গেল, ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। আমরা এটা মানবই না। নিপুণ আসা মানে এটা অবৈধভাবে সে আসবে এই চেয়ার দখল করার জন্য। আমরা একটাই কথা আমার, আমি আবার এই দুই বছর মিশা সওদাগর এবং ডিপজল ভাই।